সালমান, আনিসুল এবং দীপু মনিসহ ৯ জন রিমান্ডে। বৈষম্যবিরোধী আন্দোলনে রাজধানীর দুই থানায় হত্যা এবং হত্যাচেষ্টা মামলায় সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনিসহ ৯ জন দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম জিএম ফারহান ইশতিয়াকের আদেশে এ রায় হয়। এদিন তাদের আদালতে হাজির করে উভয় থানার মামলায় ৫ দিন করে রিমান্ড আবেদন করে মামলার তদন্ত কর্মকর্তা। আসামিপক্ষে রিমান্ড বাতিল এবং জামিন চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত এ আদেশ দেন। আসামিদের মধ্যে বাড্ডা থানায় অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলায় সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik এবং সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনি, সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক মেয়র আতিকুল ইসলাম, সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিম, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং বাড্ডা থানা শ্রমিক লীগের সভাপতি গোলাম সরোয়ার পিল্টুকে ২ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। এছাড়া জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র অনিক কুমার দাস হত্যাচেষ্টায় কোতোয়ালি থানায় মামলায় সাবেক সদস্য এবং সোলাইমান সেলিম এবং কাউন্সিলর রঞ্জন বিশ্বাসকে দুদিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। বাড্ডা থানায় মামলার অভিযোগ করা হয়েছে, গত ২০ জুলাই রাজধানীর বাড্ডা থানাধীন এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন অটোরিকশা চালক হাফিজুল শিকদার। ওই দিন বিকেলে ৩টায় আসামিদের ছোড়া গুলিতে তিনি ঘটনাস্থলে নিহত হন। এ ঘটনায় তার পরিবার গত ২১শে আগস্ট রাজধানীর বাড্ডা থানায় হত্যা মামলা করেন।